আজ হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 5টা, মানে ভোর 5টা। সকাল সকালই আজকে চলে এসেছি রান্নাঘরে হাজব্যান্ডের জন্য অফিসের টিফিনটা রেডি করতে। ও অফিসে যাবে ওই সকাল 7টার দিকে, তার আগে তো আমাকে অফিসের টিফিনটা রেডি করে দিতে হবে, তাই জন্য চলে এসেছি এত সকালে টিফিন রেডি করতে। প্রথমে অনেকক্ষণ ধরে বসে ভাবছিলাম যে কি টিফিন দেবো, কি টিফিন দেবো। হঠাৎ ভাবতে ভাবতেই মাথায় আইডিয়া এলো যে কালকে সকালে তো বানিয়েছিলাম একটুকুনি আলু পোস্ত, তো সেই আলু পোস্তটাই যদি স্ম্যাশ করে পাউরুটির ভেতর ঢুকিয়ে দেওয়া হয়, তার উপর দিয়ে যদি একটু চিজ ছড়িয়ে দেওয়া হয়, তাহলে ওটা খেতে নিশ্চয়ই খুব ভালো হবে। আর আলু পোস্তটাও খেতে হয়েছিল দুর্দান্ত। তাই যেমন ভাবনা তেমন কাজ। সঙ্গে সঙ্গে ওই আলু পোস্তটা ফ্রিজ থেকে বার করে নিয়ে একটু গরম করে সেটাকে স্ম্যাশ করে তারপর পাউরুটির মধ্যে এখন পুর দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে একটুখানি চিজ ছড়িয়ে দেবো। চিজটা ও খুব একটা খেতে ভালোবাসে না, তাই অল্প করেই একটু চিজ ছড়াবো। তারপর দুটো পাউরুটি একসঙ্গে জোড়া লাগিয়ে একটুখানি সেঁকে নেব, তাহলেই হয়ে যাবে স্যান্ডউইচ। আর ও স্যান্ডউইচটা খেতে বরাবরই খুব ভালোবাসে, তাই এইভাবেই বুদ্ধি করে বানিয়ে নিলাম ওর টিফিন। আর পাউরুটিতে পুর দেওয়ার আগে একটুখানি বাটারও লাগিয়ে দিয়েছিলাম, তাহলে প্রত্যেকটা কামড়ে বেশ বাটারের গন্ধটা আসবে, খেতে বেশ ভালোই লাগবে। দেশে থাকাকালীন অফিসের টিফিন নিয়ে আমাকে খুব একটা মাথা ঘামাতে হতো না, কারণ আমি যে টিফিনটা দিতাম সেটা যদি ওর পছন্দ নাও হতো তাহলেও উপায় থাকতো ওই দোকানে টুকটাক কিছু খেয়ে নেওয়ার। কিন্তু এখানে তো সেই উপায়ও নেই। এখানে তো দোকান মানে সেই রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে একবার ঢোকা মানেই কারি কারি টাকা জলের মতো বেরিয়ে যাওয়া। এক একদিন রেস্টুরেন্টে শখ করে খাওয়া সেটা অন্যরকম, কিন্তু দিনের পর দিন রোজ যদি রেস্টুরেন্টে খাওয়া হয় তাহলে তো পকেটে টান পড়বে। সেই জন্যই ওকে এখানে টিফিন খুব ভেবেচিন্তে আমাকে দিতে হয়। এমন জিনিস টিফিনে দিই যেটা ওর পছন্দও হবে, আবার ওর পেটও ভরবে। সেই জন্যই এত সকাল সকাল উঠে ওর টিফিনটা রেডি করছি। দুটো স্যান্ডউইচ দেব, তাই দুটো স্যান্ডউইচই রেডি করলাম আর একটু সেকেও নিলাম। এরপর একটু মাঝখান দিয়ে কেটে দিচ্ছি যাতে টিফিন কৌটোতে ভালোভাবে এঁটে যায়। আর স্যান্ডউইচটা মাঝখান দিয়ে কাটার পর একটু দুহাত দিয়ে ভাগ করে ছিঁড়ে নিলাম, আর দেখলাম ভেতরে যেহেতু চিজ দেওয়া হয়েছে তাই বেশ একটা চিজি চিজি ব্যাপারও এসছে।
এবারে টিফিন কৌটোর মধ্যে সব স্যান্ডউইচগুলো ভরে নিয়ে একটা ডিম সেদ্ধ পাশে বসিয়েছিলাম, সেই ডিম সেদ্ধটাও এই স্যান্ডউইচগুলোর সাথে দিয়ে দেব। এখানে শীতকালে এত বেশি ঠান্ডার জন্য বেশিরভাগ অফিসই শীতকালে বেশি work from home অনুমতি দেয়, বিশেষ করে এই রকম স্নোফল বা মাইনাস টেম্পারেচারের সময়। কারণ ভারী স্নোফল হলে রাস্তা বরফে ঢেকে যায়, তখন গাড়ি বের করাই একরকম যুদ্ধ। বাস স্টপে দাঁড়িয়ে থাকা মানেই -20 ডিগ্রিতে আইসক্রিম হওয়া। তাই এখানকার বেশিরভাগ কোম্পানি বলে থাকো ঘরে, কাজ করো ল্যাপটপে। তবে এখন তাপমাত্রা কিছুটা পজিটিভে এসছে, তাই জন্য অফিসেও ডাক পড়েছে, তার জন্যই সকাল সকাল এত আয়োজন। আগের দিন দোকান থেকে যে কেকের প্যাকেটটা কিনে এনেছিলাম, সেই কেকের প্যাকেটটাই এখন খুলছি। ওকে ভাবলাম একটু টিফিনেও দিয়ে দিই, কফি টফির সঙ্গে খেতে পারবে। কেকের প্যাকেটটা খোলার আগেও আমি ভেবেছিলাম কেকটা হয়তো ভেতরে পিস পিস করাই আছে, একটা পিস ওকে দিয়ে দেব। কিন্তু খোলার পর দেখছি একটা গোটা কেক ভেতরে দেওয়া। এত বড় কেক তো আর টিফিনে দেওয়া যায় না, তাই ভাবলাম আমি একটু পিস করে নিই, পিস করে ওকে এক টুকরো দিয়ে দেব। তবে কেকটা কিন্তু খেতে দারুণ ছিল। কেকটা ছিল চকলেট কেক, আর চকলেট কেক তো আমার বরাবরই প্রিয়, তাই কাটার সাথে সাথে আমিও এক টুকরো মুখে দিয়ে নিলাম। আমি এতদিনে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে এখানকার বেশিরভাগ কেকই এত নরম আর এত মিষ্টি যে একবার খেলে মনে হয় আরেক টুকরো খাই। একবার খাওয়া শুরু করলে থামা মুশকিল হয়ে যায়। ব্যাস, আমার টিফিন রেডি হয়ে গেছে। এখন শুধু এগুলোকে একটু ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই তো ও অফিসে চলে যাবে, আর আমি বাড়িতে সারাদিন আজকে একাই থাকবো। মানে রান্নাবান্নার থেকে আজকে মুক্তি, হাতা খুন্তিরও আজকে সবার ছুটি। ঘড়িতেও 7টা বেজে গেছে, আর ও এখন রেডি হয়ে নিচ্ছে অফিসে বেরোনোর জন্য। অফিসে যাবার এই দিনগুলোতে আমাদের কিন্তু ভোরের আলো ফোটার আগেই ঘুম ভেঙে যায়, কিন্তু যেদিন অফিস থাকে না, মানে ছুটির দিনগুলোতে, আমরা কেউই 8টার আগে ঘুম থেকে উঠিই না। বিছনাটা যেন ছাড়তেই ইচ্ছা করে না 8টার আগে। আর আজকে দেখুন এখন 7টা বাজে, ঠিকমতো এখনও ভোরের আলোই ফোটেনি, কিন্তু তার মধ্যেই ওকে বেরিয়ে যেতে হচ্ছে অফিসের জন্য। আর তার ওপর দেখছি আবার বৃষ্টির মতো স্নোফল শুরু হয়ে গেছে। এখন টেম্পারেচার কিন্তু পজিটিভ, কিন্তু তাও দেখছি বরফ পড়ছে। আবহাওয়া কি মজা নিচ্ছে? থার্মোমিটার বলছে গলবে, কিন্তু আকাশ বলছে না, আর একটু বরফ দিই। ওকে টিফিন দেওয়ার সময় দেখলাম কৌটোতে নুনটা শেষ হয়ে গেছে। তখন তাড়াহুড়ার মধ্যে আর নুনটা ঢালা হয়নি, তাই ভাবলাম এখন ফাঁকাই আছি, নুনটা ঢেলে রাখি। জানেন তো, প্রথমে এই দেশে আসার পর আমাদের প্রথম যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে এই নুন নিয়ে। এখানকার এত নামি দামি নুন কিনেও যেন খাবারে কোনো স্বাদ পাচ্ছিলাম না।
আর তার সাথে যদি শুধু শুধু কখনো ভাতের সঙ্গে নুন লাগতো, সেই নুনও তেমন ভাতের সঙ্গে মিশতেই চাইতো না, কারণ এখানকার নুনগুলো হয় দানা দানা টাইপের। যদি কখনো তরকারিতে নুন কম হতো, তখন ভাতের সঙ্গে ওই নুন মাখলে মুখে ওই নুনের দানাগুলো পড়তো, আর তখন খেতে এত বিশ্রী লাগতো যে মনে হতো যে নুন খাওয়াই ছেড়ে দেব। শেষে আগের সপ্তাহে বাজার করতে গিয়ে এই দেশি টাটা নুন কিনে নিয়ে এসেছি। তবে এই নুন পাওয়া ভাগ্যের ব্যাপার, সব সময় যে এই দেশি নুন মলে থাকে এমনটা নয়। এখানে প্রত্যেকটা মলেই একটা সেকশন থাকে, ইন্টারন্যাশনাল সেকশন বলে, সেখানে সব দেশের জিনিসই টুকটাক কিছু না কিছু থাকেই। আগের সপ্তাহে বাজার করতে গিয়ে এই দেশি টাটা নুনটা ওখান থেকেই নিয়ে এসেছি। এখন যে নুনের প্যাকেটটা খুলে হাতে নিচ্ছি সেটা হচ্ছে এখানকার নুন। দেখুন এই নুনটায় কত দানা দানা, এগুলোই শুধু শুধু খেতে গেলে মুখে পড়ে আর তখন খুব বাজে লাগে। আর তার সাথে আমাদের দেশি নুনটাও একটু পাশে হাতে নিচ্ছি। এবারে পাশাপাশি দুটো নুনের কতটা পার্থক্য দেখুন, একটা নুন কত দানা দানা আর একটা নুন দেখুন কত মিহি। আর এই মিহি নুনটাই হচ্ছে আমাদের দেশি নুন। তাই তরকারিতে যদি কখনো নুন কম হয় তাহলে ভাতের সঙ্গে মিশিয়ে খাওয়ার জন্য এই দেশি টাটা নুনটাই ব্যবহার করব, আর এখানকার নুনটা রেখে দেবো, ওই রান্নার সময় ব্যবহার করব, তাহলে আর কোনো সমস্যা নেই।
আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 9টা। আজকে আমাদের এখানে একটা সুখবর হলো, আজকে আমাদের টেম্পারেচার এখানে +6 ডিগ্রি, যেটা মনে হয় গত 2 মাস পর এই প্লাসে টেম্পারেচার এসছে। কালকে রাত থেকেই আস্তে আস্তে প্লাস হতে শুরু করেছিল, মানে এই মাঝরাত থেকে 3 ডিগ্রি 4 ডিগ্রি, তো আজকে সকালবেলা হচ্ছে 6 ডিগ্রিতে পৌঁছে গেছে। তো এটা সত্যি আমাদের এখানে মানে এখানকার মানুষের জন্য খুবই সুখবর। এত ঠান্ডার মধ্যে সত্যি আমরা আর থাকতে পারছিলাম না, যেহেতু আমরা গরমের দেশের মানুষ, তাই ওখানকার টেম্পারেচার সঙ্গে এখানকার টেম্পারেচার খাপ খাইয়ে নিতে খুব অসুবিধা হচ্ছিল কদিন ধরে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমরা নতুন এসছি আরও, তো হঠাৎ করে এই ঠান্ডাটা মাইনাস টেম্পারেচারটা নিতে পারছিলাম না অত। তো আজকে বরফগুলো একা একাই গলতে শুরু করেছে। এটা সবচেয়ে ভালো ব্যাপার, কারণ বরফগুলো সরাতে খুব কষ্ট হচ্ছিল। ভেবেছিলাম হয়তো এই বরফগুলো নিজেদের আমাদেরকে সরাতে হবে, কিন্তু দেখছি কালকে রাত থেকে যেহেতু পজিটিভ টেম্পারেচার, তো নিজে থেকেই ওটা সরতে শুরু করেছে। তো দেখাই একবার আপনাদের, দেখুন আমাদের বাড়ির সামনে সিঁড়িটা পর্যন্ত দেখা যাচ্ছে। সিঁড়িটাকে দেখে যেন আমি আরও আনন্দে আত্মহারা। এই দেখুন সিঁড়িগুলো কত সুন্দরভাবে নিজে থেকে গলতে শুরু করেছে বরফগুলো। আর ওই জায়গাটা বেশি বরফগুলো সরানো মানে গলছে কেন বলুন তো তাড়াতাড়ি করে? ওই জায়গাটা হচ্ছে আমরা সেদিনকে বাজারে গেছিলাম না, তো ওই জায়গাটা দিয়ে হেঁটে গেছিলাম, তাই ওখানকার বরফগুলো তাড়াতাড়ি করে সরতে শুরু মানে গলতে শুরু করেছে। এই যে এই যে পা দিয়ে হেঁটে গেছিলাম, ওই যেখানে যেখানে পা পড়েছে সেখানে সেখানেই বরফগুলো তাড়াতাড়ি গলতে শুরু করেছে। আর এই বরফগুলো কিন্তু এখন আর সেই ফুসফুসে বরফ নেই, মানে পা দিলেই ঢুকে যাবে ওরকম নয়। এই বরফগুলো এখন ভীষণ পিছলা, ভীষণ পিছলা। এই যে আমি বাড়ির জুতো পরেই পা দিচ্ছি, এই যে ভীষণ পিছলা। এখানে এখানে যতই চাপবো কিছুই হবে না, কিছুই হবে না, পা ঢুকবে না। আর এইগুলোতেই হাঁটতে গেলে বেশি বিপদ, ভীষণ বিপদ। যাই হোক, ঠাকুরের ইচ্ছায় ভগবানের আশীর্বাদে এইগুলো যে নিচে থেকে গলছে এটাই বড় কথা। আর ওদিকে সব কাজ করছে, পেছন দিকে যে কনস্ট্রাকশনের কাজটা চলছে সেখানে সবাই কাজ করছে। আর ওদেরও শান্তি, বাবা এই ঠান্ডায় কাজ করা কি কষ্ট নাকি কম কষ্ট? ভীষণ কষ্ট ঠান্ডায় কাজ করা। ওদেরও শান্তি, আমাদেরও শান্তি। ঠান্ডার মধ্যে থাকা ভিজা কষ্টকর, বাজার করতে যেতে পারছি না, বাড়িতে যা আছে তাই দিয়ে খেতে হচ্ছে। কষ্ট করে বরফের মধ্যে পায়ে হেঁটে বাজারে যাওয়া ভীষণ কষ্টকর জীবন। মনে হচ্ছে না আর বরফ পড়বে বলে, জানি না। এখন এখানকার আবহাওয়াকে তো বিশ্বাস করা যায় না, যখন তখনই হঠাৎ করে মুড চেঞ্জ হয়ে যেতে পারে। দেখা যাক কি হয়। তো চলুন ঘরের ভেতর যাওয়া যাক।
আজ যেহেতু আমি একা, ও তো অফিস চলে গেছে, তাই সকালের টিফিনটা আমি একাই করব। তাই ভাবলাম একটু ডিম টোস্ট করে নিই। তাই জন্য থালাতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু কালো জিরে, শুকনো লঙ্কা, নুন আর ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে পাউরুটিটাকে দিয়ে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে ডিম টোস্ট। আর আমি ডিম টোস্টটা খেতে বরাবরই খুব ভালোবাসি, তাই ডিম টোস্টই বানাচ্ছি। বেশি ঝামেলার মধ্যে আজকে সকালবেলায় আর গেলাম না। আর দুপুরে খাবার নিয়ে টেনশন নেই, দুপুরে তো রান্নাবান্না আজকে করবোই না। ওই রাইস কুকারে যখন ভাত বসাবো তখন তার মধ্যে একটা ডিম একটা আলু দিয়ে দেবো। আর দুপুরে ওই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে আমার ভাত খুব তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আর আলু সেদ্ধের সঙ্গে যখন ভাতের স্বাদটা যোগ হয় না, আমার সব ক্লান্তি যেন মুছে যায়। আমি আলু সেদ্ধর সঙ্গে ডিম সেদ্ধ দিয়ে ভাত খেতে বরাবরই খুব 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 ভালোবাসি। কিন্তু আমার হাজবেন্ড কখনোই আলু সেদ্ধটাকে খেতেই চায় না। ও বলে আলু সেদ্ধটাকে কিভাবে খাবো, কিন্তু ওকে যদি ডিম সেদ্ধ দেওয়া হয়, ডাল দেওয়া হয়, তাতেই ও খুশি, ওর আর কিছু আইটেম চাই না। কিন্তু আলু সেদ্ধটা ও একেবারেই দেখতে পায় না চোখে। তাই জন্য আমার আর ও থাকলে আলু সেদ্ধ খাওয়াই হয় না। যেদিন যেদিন ও অফিস যায় সেদিনকে আমার দুপুরবেলার মেনু এটাই হয়। বাড়িতে একা থাকার মজা কিন্তু একটু অন্যরকম, কাউকে শেয়ার করার কোনো চিন্তা নেই, নিজের রান্না নিজে করে একদম নিজের মতো করে খাও। কোনো কাজ বা দায়িত্বের চিন্তাও থাকে না, শুধু নিজের জন্য কিছুটা সময় কাটানো মানে একটা আলাদাই আনন্দ। নিজের মতো করে গান গাইতে গাইতে মুভি দেখতেও পারি, কিংবা শুধু নিস্তব্ধে পুরনো স্মৃতি ভাবতেও পারি। বাড়িতে একা থাকলে প্রতিটি ক্ষণই যেন এক্সক্লুসিভ পার্টির মতোই মনে হয়। কোনো বাধা, কোনো কেয়ার নেই, একদম নিশ্চিন্তে জীবন কাটানো যায়।
সত্যি এই একাকিত্বই আমাকে মাঝে মাঝে মনে করিয়ে দেয় নিজেকে সময় দেওয়া কতটা গুরুত্বপূর্ণ আর মজার। আজকের দিনটা শুধুই আমার, আর এটাই এক অন্যরকমের আনন্দের গল্প। যদিও আমার বর আমাকে কোনো কিছুতেই বাধা দেয় না, বরং উৎসাহ দিয়ে সব কিছুতে এগিয়ে দেয়। আমি স্বাধীনভাবেই জীবন কাটাই, তবুও আমার মনে হয় কিছুটা সময় নিজেকে দিয়ে নিজের জন্য একা থাকা খুবই জরুরি। তবে যতই একা থাকি, একটা সময়ের পর মনে হয় বর ঠিকমতো অফিসে পৌঁছেছে তো, কি করছে এখন, একটা ফোন করে দেখি তো। এই একাকিত্বের মাঝে নিরাপত্তার খবর যেন আমাকে মনে করিয়ে দেয় হালকা করে যে আমারও একটা দায়িত্ব আছে। এটাই হয়তো মানুষ, আর আমরা মানুষেরা প্রত্যেকেই এরকমই, হয়তো একা থাকতে চাই, কিন্তু মন আমাদের একা থাকতে দিতে চায় না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা!